স্বামীর মৃত্যুর পর ওয়াইফ প্রচণ্ড শোকে আছে, কিন্তু এই শোকের মধ্যে তার আরও একটা দুঃখ জুড়তে চলেছিল। স্বামী মৃত্যুর জাস্ট তেরো দিন হয়েছে, তার শেষ কাজ হয়েছে, তার পরের দিনই তার সন্তান মারা যায় এবং এই সন্তান আর স্বামী মৃত্যুর দুঃখ সামলাতে সামলাতেই সেই ওয়াইফেরও ঠিক দু মাস পর মৃত্যু হয়। তিন তিনটে প্রাণ চলে গেল। একটা কথা আছে না, পুরুষের পরিচয় তার গোঁফে পাওয়া যায়। আজকে পুলিশ এমন একটা কেস সলভ করবে, বলতে পারেন এমন একটা ব্লাইন্ড কেস সলভ করবে, যেখানে এক পুরুষের এক গোঁফ দেখে তার পরিচয় পাবে এবং সেই পরিচয় থেকে পুলিশ সোজা মুম্বাই থেকে বিহার পৌঁছে যাবে এবং কেসটা সলভ করবে। আজকের যে প্রথম কেসটা আছে সেই কেসে কুর্লা বলে একটা জায়গা আছে যেটা মুম্বাইতে অবস্থিত। এই এরিয়াটা মোটামুটি একটা মিডিল ক্লাস এরিয়া বলেই পরিচিত। তো এখানে না একটা ডাম্পিং ইয়ার্ড আছে। একত্রিশে জুলাই দু হাজার দশ এই ডাম্পিং ইয়ার্ডে একটা জেসিবি নোংরা যেসব জিনিসপত্র আছে সেগুলো সরাচ্ছিল, যেমন আপনারা যে কোনো ডাম্পিং ইয়ার্ডে দেখতে পাবেন। এবং এই সমস্ত ডাম্পিং ইয়ার্ডে প্রচুর এমন লোককে দেখতে পারবেন যারা ওই সমস্ত নোংরা ময়লার থেকে মূল্যবান জিনিস বার করে বাইরে বেচে। তো জেসিবিতে নোংরা তুলে এই দিক থেকে অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে। সেই সময় এক কাঁচরাওয়ালার হঠাৎই নাকে একটা পচা গন্ধ আসে। নাকে পচা গন্ধ আসা ডাম্পিং ইয়ার্ডে খুব সাধারণ ব্যাপার, কিন্তু এই গন্ধটা একটু উগ্র ছিল। তো সে নোটিশ করে যে এই গন্ধটা ওই যে জেসিবি কিছু জিনিস তুলেছে তার মধ্যে থেকে আসছে। সে সঙ্গে সঙ্গে জেসিবি ড্রাইভারকে স্টপ করতে বলে। সে জেসিবির ওই যে ক্রেনটা আছে, ক্রেনের পাত্রের উপর যে সমস্ত জিনিসগুলো ছিল সেটা চেক করতেই দেখতে পায় একটা সিমেন্টের বস্তা আছে এবং সেই সিমেন্টের বস্তা থেকেই প্রচণ্ড বাজে গন্ধ আসছে। সে সেটা যেই না খোলে দেখে একটা মাথা। এইটা দেখা মাত্রই সে সঙ্গে সঙ্গে চিৎকার করে ওখান থেকে দূরে চলে আসে। জেসিবি ওয়ার্কার বাদবাকি ওখানে যারা ছিল তারা সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে। পুলিশ আসে, এসে মাথাটা উদ্ধার করে। কিন্তু এই মাথাটা কার, কোথা থেকে এলো, কে ফেলে গেল, এই সমস্ত কিছু দেখতে হবে। রীতিমতন একটা ব্লাইন্ড কেস। ওই ডাম্পিং ইয়ার্ডে পুলিশ সার্চ অপারেশন চালায়। নেক্সট ডে হাত পা পায়, কিন্তু বাকি শরীরটা তারা পাচ্ছিল না। তারও নেক্সট ডে তারা বাকি শরীরটা পায় এবং এই শরীরটা জুড়ে তারা বুঝতে পারে এটা একটা ব্যক্তিরই। কিন্তু এই যে একটা ব্যক্তি আছে, তার যখন ময়না তদন্ত হয়, সেই ময়না তদন্তের রিপোর্টে এটুকু বলা হয় যে একে বেশি দিন আগে মারা হয়নি, তিন থেকে চার দিন আগে মারা হয়েছে, ছুরি দিয়ে আঘাত করা হয়েছে, আঘাতের আগে তাকে প্রচুর মারাও হয়েছিল এবং যখন মারা হচ্ছিল তখন তার পেটে মদ ছিল।
এবার এই ব্যক্তিকে এটা খুঁজে বার করতে হবে। পুলিশের কাছে কোনো ক্লু নেই। পুলিশ সিসিটিভি দেখার চেষ্টা করে, কিন্তু সেই সময় ওই ডাম্পিং ইয়ার্ডের আশেপাশে তেমন কোনো সিসিটিভি ছিল না, সেইভাবে কোনো লিঙ্কও পাচ্ছিল না। আর দু হাজার দশ সেই সময় সবার কাছে ফোনও থাকবে এটারও কোনো ম্যাটার ছিল না। তো call detail record, dumping data, এই জিনিসগুলো সেই সময় তো করার কোনো মানেই ছিল না। এবার পুলিশ ওই যে ফেসটা আছে সেটা ভালো করে দেখে এবং সেটা দেখার পর তারা দেখতে পায় এই যে মানুষটা আছে যার বয়স চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হবে, তার দাড়ি আধা পাকা আধা কাঁচা, কিন্তু তার যে গোঁফটা আছে না, সেই গোঁফটা একদম পিওর কালো। এবং সেটা ভালো করে টেস্ট করে বুঝতে পারে যে এই দাড়িটা রিসেন্টলি কালো কালার করা হয়েছিল। এবার এই কালো কালার করেছে নিশ্চয়ই কোনো সেলুনে গিয়ে সে করেছে। তো এই জিনিসটা থেকেই তারা একটা সূত্র পায় এবং আশেপাশে যত সেলুন ছিল সমস্ত সেলুনে তারা তাদের খবরি পাঠায়। তো এইরকমই এক খবরির মাধ্যমে তারা একটা সেলুনের খোঁজ পায়। পুলিশ সেখানে যায়। সেই সেলুন ওনারের নাম ছিল সেলিম। সেলিম সেই মাথাটা দেখে বলে যে এটা তো কামারুদ্দিনের মাথা। কামারুদ্দিন প্রত্যেক পনেরো দিনে তার গোঁফটা কালো রং করাতো, কিন্তু দাড়িটাকে আধা পাকা আধা কাঁচাই রেখে দিত। এটাই তার একটা ইউনিক স্টাইল ছিল। সে তো বিহার থেকে এসেছিল এবং এখানে লেবারের ছোটোখাটো কাজ করতো এবং পাশের বস্তিতেই সে থাকে। এইটা শুনে পুলিশ পাশের বস্তিতে সে যেখানে থাকে সেখানে যায়। সেখানে গিয়ে দেখে দরজা বন্ধ। প্রতিবেশীদের কাছ থেকে জানতে পারে কামারুদ্দিনের সাথে আরও দুজন থাকতো, তারাও বিহার থেকে বিলং করে, কামারুদ্দিনও বিহার থেকে বিলং করে। কিন্তু কামারুদ্দিনের দুই রুমমেট সঞ্জু এবং রাজু তারা গেল তো কোথায় গেল? তারা পালিয়েছে। তার মানে তারাই কি খুন করেছে, অথবা তাদেরকেও হয়তো কেউ মেরে ফেলে দিয়েছে, আমরা হয়তো বডিটা এখনও খুঁজে পাইনি। কিন্তু এখানে আমাদের জানতে হবে এই কামারুদ্দিনকে। কামারুদ্দিন অ্যাকচুয়ালি বিহারের সাসারাম থেকে বিলং করে। সেইখানে তার পরিবার খুবই গরিব ছিল। কাজের জন্য ওইখানে সমস্ত এরিয়া থেকে অনেক মানুষ মুম্বাই, দিল্লি, কলকাতা যায়। কামারুদ্দিনও অনেক ছোট বয়সে চলে আসে। সে লেবারের কাজ করে মোটামুটি পয়সা বিহারে পাঠাতো। সে থাকছিল একটা শেয়ারিং রুমে। যাদের সাথে থাকছিল তাদের সাথে তার খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়, যেহেতু তারাও বিহার থেকে বিলং করে। এবার বিহারে তারা কোথায় থাকে, পুলিশ তিন চার দিনের মধ্যে সেই অ্যাড্রেসটা পার করে ফেলে। সেখানে রেড করে এবং গ্রামের বাড়ি থেকে রাজু এবং সঞ্জুকে অ্যারেস্ট করে মুম্বাইতে নিয়ে আসে। তাদেরকে কোশ্চেনিং করা হয়। তারা বলে যে আমরা জানি না, আমরা জাস্ট ঘরে গিয়ে দেখতে পাই কামারুদ্দিনের ডেড বডি পড়ে আছে, তো আমরা ভয় পেয়ে যাই। আমরা ভাবি সবাই তো আমাদের সন্দেহ করবে, এই কারণে একটা বড় করাত কিনে তার বডিটা টুকরো টুকরো করে আমরা ডাম্পিং ইয়ার্ডে ফেলে আবার বিহারে রিটার্ন করি, যাতে পুলিশ আমাদের ধরতে না পারে। কিন্তু কামারুদ্দিনকে কে মেরেছে সেটা আমরা জানি না।
পুলিশ কথার ফাঁক ফোকর দেখতে পায়, তারা একটু স্পেশাল টনিক দেয় এবং সেই স্পেশাল টনিকের পর রাজু এবং সঞ্জু মুখ খোলে। তারা বলে, চার পাঁচ দিন আগে আমরা তিনজন মিলে ড্রিঙ্ক করছিলাম, সেই সময় কামারুদ্দিনের মোবাইলটা আমরা নিয়ে নিই। সেই নেওয়াটা সে যখন পরে বুঝতে পারে সেটা নিয়ে আমাদের সাথে ঝামেলা করে এবং সেই সময় আমরা দুজনে রেগে তাকে ব্যাপকভাবে পেটাই। পেটালে একটা সময় সে অজ্ঞান হয়ে যায়। আমরা ভয় পাই যে ও যদি পুলিশকে কমপ্লেন করে, ও যদি অন্য কাউকে দিয়ে আমাদের কোনো ক্ষতি করে, তো সেই কারণে একে পুরোপুরি শেষ করে দেওয়া এটাই ভালো হবে। আমরা করাত কিনে আনি, তার বডি পার্টগুলো কাটি অ্যান্ড then সমস্ত জায়গায় ডাম্প করে দিয়ে আমরা চুপচাপ পরের দিন ট্রেন ধরে বিহারে চলে আসি। এটাই ভাবি যে ডাম্পিং ইয়ার্ডে গন্ধের মাঝে তার বডির পচা গন্ধটা আর কেউ পাবে না। কেউ খুঁজে না পেলে কয়েকদিন পর এই কেসটা ঠান্ডা হয়ে গেলে আমরা আবার মুম্বাই এসে নর্মাল কাজ শুরু করতাম। কেউ যদি আমাদের জিজ্ঞাসা করতো যে কামারুদ্দিন কোথায়, আমরা বলতাম কামারুদ্দিন গ্রামের বাড়িতে চলে গেছে, ও আর মুম্বাইতে আসবে না। দু হাজার দশে এই ঘটনাটা ঘটলে পুলিশ চার্জশিট পেশ করে, এদেরকে কোর্টে তোলে। দু হাজার বারো সালে এই দুজনকে আজীবন কারাবাস শোনানো হয়। দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ চলে এসেছে, দীর্ঘ তেরো বছর কেটে গেছে। স্টিল রাজু আর সঞ্জু তারা কিন্তু মহারাষ্ট্রের নাসিক জেলে এখনও বন্দি আছে এবং আরও দীর্ঘদিন হয়তো বন্দি থাকবে। এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে চাই, দেখবেন অনেক বড় লোক, ইনফ্লুয়েন্সিয়াল ফ্যামিলির কোনো মেম্বার কাউকে মেরে ফেলেছে, তাদেরকে আজীবন কারাবাস শুনিয়ে দেওয়া হয়েছে, কিন্তু অদ্ভুতভাবে তারা দু তিন বছর পর প্যারোলে বেরিয়ে যায়, বিন্দাস একটা লাইফ কাটায়। অনেক সুপারস্টারও তো অনেক ক্রাইম করে এইভাবে বেরিয়ে একটা বিন্দাস লাইফ কাটায়। কিন্তু আমার বলা প্রত্যেকটা কেস যেখানে ক্রিমিনালরা গরিব হয়, সেখানে দেখবেন বেল, প্যারোল এই সমস্ত কিছু হয়ই না। তো সেই ক্ষেত্রে ক্রিমিনাল তো জেলে থাকে। আবার উল্টো দিকে এটাও হয়, ভিকটিম যদি গরিব হয়, সে যদি ডেইলি লেবারার হয়, পুলিশরা অনেক সময় সিরিয়াসভাবে তদন্তই করে না। তো কামারুদ্দিনের ভাগ্যটা জাস্ট ভালো ছিল, অন্তত মৃত্যুর পর সে একটু হলেও জাস্টিস পেয়েছে। এবার আসি আজকের সেকেন্ড ঘটনায়। সেই সেকেন্ড ঘটনায় ওয়াইফ দেখবে যে তার হাজবেন্ডের মৃত্যু হলো। হাজবেন্ডের মৃত্যুর যে সৎ কাজ আছে সেটা হিন্দুরা তেরো দিন ব্যাপী করে এবং এটা শেষে জাস্ট চোদ্দতম দিনে সে তার সন্তানকে হারায় এবং এই সন্তান আর স্বামীকে হারিয়ে সে রীতিমতন পাগল পাগল হয়ে গেছে। তাকে সবাই নজরে নজরে রাখছে যদি ভুল কিছু করে বসে। কিন্তু ঠিক দু মাস পর সেও মৃত্যুবরণ করে। একসাথে তিন তিনটে মৃত্যু হলো শুধুমাত্র সম্মানকে ইনট্যাক্ট রাখার জন্য, সমাজের কাছে নিজের ফ্যামিলির মর্যাদাকে সবার আগে রাখার জন্য। আপনাদের এই সেকেন্ড ঘটনাটা শুনে খুবই দুঃখ লাগবে। করিশ্মা রাজস্থানের নাগরে থাকে।
যখন তার বয়স মাত্র দশ বছর তখন তার বিয়ে হয়ে যায়। এবার আপনারা বলবেন যে ভারতের আইন হিসাবে আঠারো বছরের আগে কোনো মেয়ের তো বিয়ে হওয়া সম্ভবই না, তাহলে এটা কিভাবে হতে পারে? এই সমস্ত প্রচলন আমরা তো অনেক কমিয়ে ফেলেছি। কিন্তু হ্যাঁ, এর পিছনেও একটা কালো সত্যি আছে, সেটা হচ্ছে রাজস্থান, হরিয়ানা এই সমস্ত রাজ্যে কিছু কিছু জায়গায় রেয়ারলি কিছু এরকম ইনসিডেন্ট ঘটে। তো এই ক্ষেত্রে করিশ্মার সাথে ঘটে গেছিল। অ্যাকচুয়ালি করিশ্মা ছোটোবেলা থেকেই খুব দেখতে শুনতে ভালো ছিল, সবাই তাকে ঐশ্বর্য বলেও ডাকতো, তার রূপের বাহারটা এতই ছিল। তাকে দেখে পাশের গ্রামের এক নারী তার ছেলের সাথে বিয়ের প্রস্তাব দেয়। তো বিয়ের যখন হয় তখন ছেলের বয়সও কম, মেয়ের বয়সও কম, রীতিমতন একটা বাল্য বিবাহ হয় সবার সামনে। আইন প্রশাসন জানে, কিন্তু সমাজের তারা এইসব নিয়মে কোনো রকম বাধা দিতে চায় না। বাধা দিলেই তাদেরও প্রবলেম হবে, তাদের বদলি হয়ে যাবে, রাজনৈতিক নেতারা অনেক রকম থ্রেট দিতে পারে। তো সেই ক্ষেত্রে বিয়ে হয়, কিন্তু বিয়ে হওয়ার পর করিশ্মা সে তার শ্বশুরবাড়ি যায় না। কথা হয় এটা বড়দের মাঝে যে যখন করিশ্মার বয়স আঠারো বছর হবে তখন সে শ্বশুরবাড়ি যাবে। ঠিক আঠারো বছর বয়স হয় দু হাজার তেইশ সালে, তখন করিশ্মাকে বলা হয় যে তুমি এবার শ্বশুরবাড়ি যাবে। কিন্তু এই কথাটা শুনে করিশ্মা অবাক হয়ে যায়। সে ছোটবেলার ওই বিয়েটাকে খেলা খেলা বিয়ে ভেবেছিল, কিন্তু এখন তো দেখছে এটা একটা সিরিয়াস ব্যাপার ছিল, তাকে এবার শ্বশুর বাড়ি গিয়ে রান্না বান্না করতে হবে। এই বয়সে সে এই জিনিসগুলো অ্যাকসেপ্ট করতে পারছিল না। তো সেই সময় সে তার ফ্যামিলিকে বলে যে হ্যাঁ, আমি অবশ্যই আমার শ্বশুর বাড়ি যাব, কিন্তু তার আগে আমি একটা জিনিস করতে চাই, সেটা হচ্ছে নার্সিংয়ের কোর্স। একটা নার্সিং কলেজ ছিল, সেইখানে করিশ্মা ভর্তি হয়ে যায়, সেখানে সে পড়াশুনো শুরু করে। কিন্তু ওই যে সে পড়তে গেল, সেখানে গিয়ে তার পরিচয় হয় সহদেবের সাথে। এই সহদেব ছিল তার টিচার। কিন্তু ক্লাসে প্রথম দিন থেকেই করিশ্মা যখন সহদেবকে দেখে তার প্রেমে পড়ে যায়, রূপের প্রেমে, তার কথার প্রেমে, তার শিক্ষার প্রেমে। একটা জেন্টালম্যান ছিল সহদেব। সহদেবও বুঝতে পারে যে তার ছাত্রী তার প্রেমে পড়েছে, কিন্তু প্রথম প্রথম সহদেব এই পুরো ব্যাপারটা ইগনোর করে, কিন্তু করিশ্মা তাকে রীতিমতন ফোর্স করে তার সাথে কথা বলার জন্য। সে সময় সহদেব কথা বলতে শুরু করে এবং কথা বলার প্রথমেই সে বলে যে তুমি যে আমার সাথে প্রেম করে বিয়ে করতে চাইছো, তুমি কি জানো আমার পাস্ট লাইফ কীরকম? আমি বিবাহিত, আমার একটা সন্তান আছে, যদিও আমার ওয়াইফের সাথে আমার ডিভোর্স অনগোয়িং চলছে। তখন করিশ্মা বলে, তুমি কি আমার পাস্ট হিস্ট্রি জানো? আমার তো বিয়ে হয়ে গেছিল মাত্র দশ বছর বয়সে। আমি এই কলেজে পড়তে এসেছি শুধুমাত্র শ্বশুর বাড়ি যাব না বলে। তো সেই ক্ষেত্রে দুজনের পাস্ট হিস্ট্রি কালো ছিল, দুজনের একটা কমন লিঙ্ক ছিল, তাদের মধ্যে কোথাও না কোথাও বন্ধুত্ব থেকে ভালোবাসা শুরু হয়ে যায়। এর মাঝেই সহদেবের ডিভোর্সও হয়ে যায়, তার সেটেলমেন্টও হয়ে যায়। এইবার সে একদম ক্লিয়ার হয়ে গেছে। সে তার ফ্যামিলিকে করিশ্মার ব্যাপারে বলে, তার ফ্যামিলি মেনে নেয়। করিশ্মাও তার ফ্যামিলিতে যায় এবং সহদেবের ব্যাপারে বলে, কিন্তু করিশ্মার ফ্যামিলি প্রচণ্ডভাবে রেগে যায়। যদি সহদেবের সাথে বিয়ে করো তাহলে আমাদের সম্মানটা কোথায় যাবে? তো সেই ক্ষেত্রে করিশ্মার কলেজ পড়াশোনা সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়, তাকে বাড়িতেই বসিয়ে রাখা হয়। সে সিক্রেটলি সহদেবকে পুরো ব্যাপারটা জানায়। তারা পালানোর প্ল্যান করে এবং দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসের তিন তারিখে তারা পালিয়ে যায়। পালিয়ে গিয়ে তারা জয়পুরে সেটেলড হয়, সেখানে লিভ ইনে সম্পর্ক করে। তারপর তারা পুলিশ স্টেশনে যায়, সেখানে গিয়ে বলে যে আমরা নিজেদের মতে নিজেরা একসাথে থাকছি, আমাদের বয়স আঠারো এবং একুশের উপর হয়ে গেছে, তো কেউ যেন আমাদের ডিস্টার্ব না করে। পুলিশ গিয়ে করিশ্মার ফ্যামিলিকে এই জিনিসটা বলে অ্যান্ড ওয়ার্নিং দেয় যেন তাদেরকে কোনোভাবে ডিস্টার্ব না করা হয়। করিশ্মার ফ্যামিলি রেগে যায় যে করিশ্মা এক তো বাড়ি থেকে পালালো, আমাদের সম্মান নষ্ট করলো, আবার পুলিশকেও বলেছে, এত বড় সাহস। কিন্তু উল্টো দিকে করিশ্মা আর সহদেব তারা প্রচণ্ড খুশি, তারা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এর মাঝে সহদেব একদিন বলে যে অ্যাকচুয়ালি দু হাজার ষোলোতে আমি নেভিতে চলে যেতাম, তোমার সাথে হয়তো আমার পরিচয়ই হতো না, তোমার সাথে পরিচয় হবে বলেই হয়তো আমি দু হাজার ষোলোতে নেভিতে যাইনি। তখন করিশ্মা বলে তুমি নেভিতে কেন যাওনি, এত ভালো চাকরি ছিল। সহদেব বলে আমার দুই ভাই, তারা আর্মিতে চাকরি করে, তারা বাড়িতে থাকে না, মা বাবা চাইছিল না তৃতীয় সন্তানকেও তারা আর্মি নেভিতে পাঠাবে, তো সেই ক্ষেত্রে বাড়িতে কে থাকবে, মা বাবার দেখাশোনা কে করবে? তো সেই সমস্ত কিছু ভেবে আমি সমস্ত কিছু সরিয়ে এই নার্সিং কলেজে অ্যাজ এ টিচার হিসেবে জয়েন করি এবং সেখান থেকে পড়াচ্ছি। স্টিল আমি সরকারি চাকরির প্রিপারেশন নিয়ে অনেক এক্সাম দেওয়ার ট্রাই করছি এবং আশা করি কয়েক বছরেই আমি একটা ভালো চাকরি পেয়ে যাবো। তুমি চিন্তা করো না, আমাদের একটা সুখের সংসার হবে এবং তোমার মা বাবাও একদিন না একদিন মেনে নেবে। দু হাজার চব্বিশের শেষের দিকে সহদেব একটা সরকারি চাকরির পরীক্ষা দিতে গেছিল জয়পুর। সেখান থেকে সে বাড়ির দিকে রিটার্ন করবে। সেই সময় সে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, তার পাশে তারই এক বন্ধু আছে। হঠাৎই একটা কাপল তারা নিজেদের মধ্যে ঝগড়া করতে করতে তাদের পাশে এসে দাঁড়ায় এবং অদ্ভুতভাবে তারা সহদেবকেও গালিগালাজ করতে থাকে। সহদেব পুরো ব্যাপারটা ইগনোর করছিল। সেই সময় একটা গাড়ি এসে বাস স্ট্যান্ডে দাঁড়ায় এবং সেই গাড়িতে হঠাৎই সহদেবকে ওই যে কাপল ছিল যারা একটু আগে ঝামেলা করছিল তারা ঠেলে তুলে দেয়। তারা ওই গাড়ি করে চলে যায়। গাড়ির মধ্যে সহদেবকে ব্যাপক মারা হয়, তার উপর কুড়ি বার ছুরি দিয়ে আঘাত করা হয় এবং সহদেবের যখন মৃত্যু হয় তখন তাকে একটা জায়গায় ডাম্প করে চলে যায়।
সহদেবের যে বন্ধু ওই বাস স্ট্যান্ডে তার সাথে ছিল, সে ওই সময় কোনো প্রোটেস্ট না করতে পারলেও সে ভয়ে সরে গিয়ে সহদেবের ফ্যামিলিকে পুরো ব্যাপারটা জানায়। সহদেবের ফ্যামিলি পুলিশের কাছে যায়, পুলিশ বডিটা উদ্ধার করে এবং করিশ্মার যে গোটা ফ্যামিলি আছে তাদেরকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে যায়। এদিকে সহদেবের যখন শেষ কাজ হচ্ছে তখন করিশ্মা একটা সিক্রেট গোটা ফ্যামিলিকে বলে, সেটা হচ্ছে সে প্রেগনেন্ট। এবং এই প্রেগনেন্সির ব্যাপারটা সে সহদেবকেও বলেনি, সে ভেবেছিল একটা সারপ্রাইজ দেবে। ঠিক তেরো দিন কাটে, সহদেবের যত শ্রাদ্ধ কাজ আছে সেই সমস্ত কিছু শেষ হয় এবং চোদ্দতম দিনে করিশ্মার হঠাৎই রক্তপাত হয়, তার ফলে তার বাড়িতে থাকা সন্তানটা শেষ হয়ে যায়। করিশ্মা রীতিমতন ভেঙে পড়ে। শ্বশুরবাড়ির লোকরা বুঝতে পারে যে করিশ্মাকে নজরে নজরে রাখতে হবে। সেই সময় করিশ্মা একদিন তার ননদের সাথে একটা রুমে ঘুমাচ্ছে। সহদেবের মৃত্যু দু মাস হয়ে গেছে। সে বাথরুম যাবে বলে বাইরে গেছে, কিন্তু ঘন্টাখানিক কেটে যায়। হঠাৎই ননদের ঘুম ভাঙে। সে দেখে তার পাশে তার বৌদি নেই। সে সঙ্গে সঙ্গে বেরিয়ে দেখে পাশের রুমেই তার বৌদি নিজেকে শেষ করে দিয়েছে। একটা ফ্যামিলির ফেক সম্মান বাঁচানোর জন্য তিন তিনটে প্রাণ এইভাবে শেষ হলো। সমাজে সম্মান অনেক ইগোর কারণ হয়। সম্মানটা না আমার সবসময় মনে হয় ইগোর সাথে কানেক্টেড আছে। দেখবেন আমরা তাদেরকেই সম্মান করি সব থেকে বেশি যাদেরকে আমরা চিনি না। অচেনা মানুষের সাথে আমরা কোনো ইমোশন দেখাই না, কিন্তু আমরা সব থেকে বেশি ঝগড়া করি কাদের সাথে? অবশ্যই যাদের ওয়াইফ আছে তারা তাদের সাথে করে, যাদের মা বাবা আছে তারা তাদের সাথে করে। কেন? তাদের প্রতি ভালোবাসা আছে, ইমোশন আছে। কিন্তু এই সমস্ত কিছুর মাঝে সেলফ রেসপেক্ট তো থাকবে, কিন্তু ওই যে লোক দেখানো সম্মান, সেটা যখনই চলে আসবে না তখনই বুঝতে পারবেন সম্পর্কে ইগো চলে এসেছে এবং ইগোটা একটা সম্পর্ককে পুরো শেষ করে দিতে পারে। এটা আমার একদম পার্সোনাল মতামত, আপনারা মানতেও পারেন নাও মানতে পারেন। তো বলুন আজকে দুটো ঘটনা আপনাদের কেমন লাগলো আর আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।